প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমাদের আলোচনার বিষয় সাংখ্য দর্শন। তোমরা জানো যে ভারতীয় দর্শনের মধ্যে যে দর্শন সম্প্রদায়গুলির কথা আমরা পাই তার মধ্যে অন্যতম হচ্ছে সাংখ্য দর্শন। সাংখ্য দর্শনে যে দুটি তত্ত্ব স্বীকৃত হয়েছে সেই দুটি তত্ত্ব হলো প্রকৃতি এবং পুরুষ। আজকের এপিসোডে তোমাদের সামনে আলোচনা করব যে সাংখ্য দার্শনিকেরা এই পুরুষের অস্তিত্বের সমর্থনে যে যুক্তিগুলি উল্লেখ করেছেন সেগুলি সম্পর্কে তোমাদের সামনে আলোচনা করব। তো সাংখ্য দার্শনিকরা তাদের এই পুরুষ সম্পর্কে বক্তব্যে বলছেন যে চৈতন্য স্বরূপ পুরুষের অস্তিত্ব অবশ্য স্বীকার্য, কারণ পুরুষ হলো স্বপ্রকাশ। সাংখ্যমতে পুরুষ বা আত্মার প্রত্যক্ষ হয় না, অনুমানের দ্বারাই তাদের মতে পুরুষের অস্তিত্ব সিদ্ধ হয়ে থাকে। পুরুষের অস্তিত্বের প্রমাণ হিসাবে সাংখ্য দার্শনিক ঈশ্বর কৃষ্ণ তার সাংখ্য কারিকা গ্রন্থের 17 নম্বর কারিকায় 5টি হেতুর উল্লেখ করেছেন। ঈশ্বর কৃষ্ণের মতে এই 5টি হেতুই হচ্ছে পুরুষের অস্তিত্ব প্রমাণের ক্ষেত্রে উল্লেখযোগ্য বা গুরুত্বপূর্ণ হেতু। কি কি সেই হেতুগুলি? প্রথমত বলা হচ্ছে যে সংঘাত অন্যের প্রয়োজন সাধন করে। দ্বিতীয় হেতুতে বলা হয়েছে যে ত্রিগুণাত্মকের বিপরীতধর্মী কেউ আছে। তৃতীয় হেতুতে বলা হয়েছে কোনো চেতন অধিষ্ঠাতা ছাড়া জড়বস্তু চালিত হতে পারে না। চতুর্থ হেতুতে বলা হয়েছে ভোক্তা ছাড়া ভোগ্য বস্তু অর্থহীন। এবং পঞ্চম হেতুতে বলা হয়েছে জীব সংসারে ত্রিগুণের বন্ধন থেকে মুক্ত হতে চেষ্টা করে। এখন ঈশ্বর কৃষ্ণের দেওয়া এই সব হেতুর থেকে প্রমাণিত হয় যে চেতন অধিষ্ঠাতা ভোক্তা কোনো পুরুষ বা আত্মা বর্তমান। এখন ঈশ্বর কৃষ্ণের এই যে 5টি হেতু, সেগুলিকে আমরা তোমাদের জন্য এবার এক এক করে ব্যাখ্যা করব। প্রথম হেতুতে বলা হচ্ছে সংঘাত, অর্থাৎ সাবয়ব বস্তুমাত্রই পদার্থ, সংঘাত পরার্থত্বাৎ, অর্থাৎ তারা পরের প্রয়োজন সিদ্ধ করে। জড় পদার্থ মাত্রই অন্যের সাথে মিলিত হয়ে কার্য সম্পাদন করে থাকে। যে পদার্থ মিলিতভাবে কার্য সম্পাদন করে তাকেই সংঘাত বলা হয়। যেসব বস্তু সংঘাত তারা পরার্থ, অর্থাৎ তারা তাদের অতিরিক্ত এক পর পদার্থের জন্যই কার্য সম্পাদন করে থাকে।
এখানে পর বলতে জড় বা সংঘাত থেকে ভিন্ন বা পৃথক অসংহত কোনো কিছুকে বুঝতে হবে। অন্তঃকরণ সংহত, অর্থাৎ বুদ্ধি, অহংকার, মন, ইন্দ্রিয় ইত্যাদি সকলে মিলিত হয়ে একটি জ্ঞান বা চেষ্টা বা সংস্কার সাধিত করে থাকে। এইরূপ প্রত্যক্ষ সিদ্ধ দৃষ্টান্তের দ্বারা সংঘাত মাত্রের পরার্থত্ব সিদ্ধ হয়, অর্থাৎ সংঘাত বস্তু মাত্রই যে পরার্থ সেটা সিদ্ধ হয়। যা সেই পর যার জন্য অন্তঃকরণ প্রভৃতি কার্য করে থাকে, সেই চেতন সত্তাই হল পুরুষ। এটি ঈশ্বর কৃষ্ণের প্রথম যুক্তি। ঈশ্বরকৃষ্ণ পুরুষের অস্তিত্ব সিদ্ধির জন্য যে দ্বিতীয় যুক্তি দিয়েছেন তা হল ত্রিগুণাদি বিপর্যয়াত। প্রথম হেতুর দ্বারা যে পর সিদ্ধ হয়েছে সেই পর যে সংঘাত থেকে ভিন্ন বা অসংহত, দ্বিতীয় হেতুটির দ্বারা তাই সিদ্ধ হচ্ছে। শয্যা প্রভৃতি সংঘাত বস্তু যে পরের প্রয়োজন সিদ্ধ করে সেই পর বা অন্যকে অসংহত বলতে হবে। যদি সেই পর বা অন্য সংঘাত হয় তাহলে ওই সংঘাতের পরার্থত্ব ব্যাখ্যার জন্য পররূপে অন্য সংঘাতের কল্পনা করতে হবে এবং এতে অনবস্থা দোষ অনিবার্য। সেই জন্য ওই পরকে সংঘাত থেকে অর্থাৎ অতিরিক্ত অসংহত, সংঘাত থেকে অতিরিক্ত অসংহত বলতে হবে। ওই পরকে বা পুরুষকে অসংহত বললে সংহতের অর্থাৎ অব্যক্ত ও বক্তের যেসব সাধর্ম বলা হয়েছে তার বিপরীত বলতে হবে। পুরুষকে অসংহত বললে অত্রিগুণ বা ত্রিগুণ বিপর্যয় রূপ বলতে হবে। এটি হচ্ছে ঈশ্বর কৃষ্ণের দ্বিতীয় যুক্তির ব্যাখ্যা। পুরুষের অস্তিত্ব প্রমাণে তৃতীয় যে হেতুটি উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে অধিষ্ঠানাৎ। প্রকৃতি মহত্তত্ত্ব প্রভৃতি সর্বদাই পরিণাম প্রাপ্ত হচ্ছে, কিন্তু প্রকৃতি প্রভৃতির পরিণাম অহেতুক হতে পারে না। কারণ তা অহেতুক হলে সত্য, রজ ও তম এই তিনটি গুণের অনন্ত প্রকারের যে তারতম্য তার ব্যাখ্যা হবে না। তার ব্যাখ্যা করতে হলে ওই সব জড়ের অধিষ্ঠান রূপে আত্মার অস্তিত্ব স্বীকার করতে হবে। জড় কখনো স্বয়ংক্রিয়াশীল হতে পারে না। চৈতন্য স্বরূপ আত্মা বা পুরুষ জড়ে অধিষ্ঠিত হলে জড়সমূহের পরিণাম সম্ভব নয়। যেমন চালকের বা অশ্বের সান্নিধ্যবশত রথ চলে, তেমনি চেতন পুরুষের সান্নিধ্য হলে প্রকৃতির পরিণাম সম্ভব হয়। সুতরাং চৈতন্য স্বরূপ পুরুষ বা আত্মার অস্তিত্ব অবশ্য স্বীকার্য। এটি হচ্ছে ঈশ্বর কৃষ্ণের তৃতীয় যুক্তির ব্যাখ্যা।
পুরুষের অস্তিত্ব সাধক চতুর্থ যুক্তি অনুসারে জগতের প্রত্যেক বস্তুই সুখ দুঃখ মোহাত্মক, অব্যক্ত ও ব্যক্ত সুখ দুঃখ ও মোহজনক, তাই তারা অচেতন। সুখ দুঃখ ও মোহাত্মক জড়বস্তু ভোগ্যবস্তু। ভোগ্যবস্তুর অস্তিত্ব স্বীকার করলে একজন ভোক্তার অস্তিত্ব অবশ্যই স্বীকার্য। ভোগ্যবস্তু অচেতন বলে তা কখনো ভোক্তা হতে পারে না। সুতরাং ভোক্তাকে সুখ দুঃখ মোহাত্মক বস্তু থেকে ভিন্ন বলতেই হবে। ওই ভোক্তাই হল চৈতন্য স্বরূপ পুরুষ। ওই ভোক্তা স্বভাব পুরুষের স্বাভাবিক নয়, কিন্তু আরোপিত। বুদ্ধি ও পুরুষের অনাদি অবিবেক বশতই পুরুষে ভোক্তা স্বভাবের প্রকাশ হয়ে থাকে। বুদ্ধি ও পুরুষের বিবেকের অগ্রহ বা অদর্শনই হল অবিবেক। তার ফলে পুরুষে ভোক্তা স্বভাব আরোপিত হয়ে থাকে। এটি হচ্ছে ঈশ্বর কৃষ্ণের চতুর্থ যুক্তি। পুরুষের অস্তিত্ব প্রমাণে পঞ্চম হেতু অনুসারে কৈবল্যের জন্য প্রবৃত্তি থেকেও পুরুষের অস্তিত্ব সিদ্ধ হয়। কৈবল্যের অর্থ হচ্ছে আধ্যাত্মিক ইত্যাদি ত্রিবিধ দুঃখের আত্যন্তিক নিবৃত্তি। শাস্ত্রকারদের মতে কৈবল্যের জন্য প্রবৃত্তি দেখা দেয়, মহর্ষিদেরও কৈবল্যের প্রবৃত্তি দেখা যায়। চেতন পুরুষের অস্তিত্ব স্বীকার না করলে কৈবল্যের প্রবৃত্তি ব্যাহত হয়। বুদ্ধি প্রভৃতি যাবতীয় জড়বস্তু দুঃখযুক্ত, যা দুঃখস্বরূপ তার দুঃখ নিবৃত্তির প্রশ্ন ওঠে না। সুতরাং কৈবল্যের প্রবৃত্তি অর্থাৎ দুঃখের আত্যন্তিক নিবৃত্তির প্রচেষ্টার ব্যাখ্যার জন্য প্রকৃতিজাত বুদ্ধি প্রভৃতি থেকে অতিরিক্ত অদুঃখাত্মক কোনো চেতন সত্তার অস্তিত্ব অবশ্য স্বীকার্য, আর সেই চেতন সত্তাই হল আত্মা বা পুরুষ। এটি হচ্ছে ঈশ্বর কৃষ্ণের পঞ্চম যুক্তি। এখানে বলা যায় যে সাংখ্য মতে পুরুষ হল নিত্যমুক্ত, সুতরাং কৈবল্য প্রতিপাদক শাস্ত্রের দ্বারা নিত্যমুক্ত পুরুষের অস্তিত্ব প্রতিপাদন করলে ব্যাঘাত দোষ দেখা দেবে। যে সর্বদা মুক্ত তার মুক্তির উপায় হল বস্তুতপক্ষে অপ্রয়োজনীয়ই। তাই পুরুষের অস্তিত্ব সাধক হেতুরূপে কৈবল্যের প্রবৃত্তিকে উল্লেখ অসঙ্গতই হয়। আবার সাংখ্য দর্শনে পুরুষকে অকর্তা বলা হয়েছে। পুরুষ অকর্তা হলেও তাকে ভোক্তা বলা হয়েছে, কিন্তু তাতে পুরুষের ভোগ কর্তৃত্ব স্বীকার করতে হয়। তাহলে পুরুষকে আর কর্তা সেক্ষেত্রে বলা যায় না। পুরুষকে সাক্ষী ও মধ্যস্থ বলা হয়েছে, তাই পুরুষকে ভোক্তা বলা চলে না। সুতরাং পুরুষের অস্তিত্ব সাধক যে হেতুগুলি ঈশ্বর কৃষ্ণ প্রদর্শন করেছেন, সেই হেতুগুলিকে প্রকৃতপক্ষে যে খুব সুদৃঢ় বলা যায় তা কিন্তু অনেকে সমালোচকেরা মনে করেন না। আজকের এপিসোডে তোমাদের সামনে আলোচনা করলাম সাংখ্য দর্শনে পুরুষের অস্তিত্বের প্রমাণে যে পাঁচটি যুক্তি দেওয়া হয়েছে, সেই পাঁচটি যুক্তি তোমাদের সামনে আলোচনা করলাম।
তোমাদের জন্য এই আলোচনা সাম্মানিক স্নাতক স্তরের জন্য অন্ততপক্ষে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা, তোমরা মনোযোগ সহকারে দেখো। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা আরও বেশি করে শেয়ার করো বন্ধুদের মধ্যে। তোমাদের জন্য আলোচনার পিডিএফ দেওয়া থাকলো, তোমরা যে কোনো প্রয়োজনে ফোন করতে পারো 9433286169 এই নাম্বারে। আজকের মতো সাংখ্য দর্শন অনুযায়ী পুরুষের অস্তিত্বের প্রমাণ সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।